বলছি বাড়ী থেকে ফিরে এসে কোনো ব্লগ দিচ্ছি না, মুম্বাইয়ের কিচ্ছু দেখাচ্ছি না। দেবো দেবো দেবো, নিশ্চয়ই দেবো। আর ব্লগ ভিডিও যখন স্টার্ট করেছি ঘন ঘন না দিতে পারলেও নিশ্চয়ই দেবো। বাড়ি থেকে ফিরে এসে এত কাজ, সেটা ব্লগ ভিডিও তৈরি করে উঠতে পারিনি বলে দিতে পারিনি, কিন্তু নিশ্চয়ই দেবো। Hi friends, welcome back to my channel golden days with me. বাড়ি থেকে ফিরে আসার পর একদিনও ব্লগ দেখাতে পারিনি, রান্নাবান্না করেছি, সবই করেছি, কিন্তু সময় করে উঠতে পারিনি। তার মধ্যে ছিল আগেকার ব্লগগুলো, বাড়িতে যে ব্লগগুলো হয়েছিল সেগুলো সেই সময় আপলোড করে উঠতে পারিনি, এডিট করে এক এক করে ছাড়লাম, তাই দেখাইনি। আজকে চলে এলাম যে একটু অল্প করে হলে কি করছি দেখায় আপনাদের। অলরেডি চোঁচা আওয়াজ থেকে আপনারা বুঝতে পারছেন যে রান্না শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমি যথারীতি আবার রাত্রেবেলা রান্না করছি এবং কি রান্না করছি চলুন একবার দেখে নিই। এই যে দেখালাম, একদিকে রুই মাছ রান্না করছি আর একদিকে রান্না করছি চিকেন কিমা, ঠিক আছে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েও গেছে। চিকেনটা রান্না করছি হলুদ আর লঙ্কা ছাড়া চিকেন কিমা। প্রথমে পেঁয়াজ আদা ভেজে নিয়েছি, আপনারা রসুনও দিতে পারেন। আর তারপরে চিকেনগুলো দিয়েছি, চিকেন কিমাটা, আর তার সাথে কাঁচা লঙ্কা কুচি, সেগুলো ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পর অল্প একটু জল দিয়েছি আর জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। তারপরে জলটা দিয়েছি, সবশেষে জল দিয়েছি। জলটা নাও দিতে পারেন, লো ফ্লেমে ভাজা করতে পারেন। তো আমার তাড়াতাড়ি করে রান্না করছি বলে জল দিয়েছি। আর এটাতে আমি লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি, আর হলুদ আর এ দেবো না, লঙ্কা গুঁড়ো দেবো না, রং কিছু হবে না, এটা কালারলেস হবে, মানে হোয়াইট হোয়াইট হবে। আর এটা ফ্রাইড রাইসের সাথে বা চাউমিনের সাথে খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য এটা করছি। আর এটা ছেলের জন্য হচ্ছে। আর ছেলের জন্য এই যে একটা মাছ ভাজা করে রেখেছি, ও বললো পেটির মাছ খাবে, ওই একটাই আজকে ওই বাক্সতে পেটির মাছ বেরিয়েছে, আর বাকি মাছের ঝাল রান্না করছি।
তো মাছ সব ভাজা হয়ে গেছে, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিলাম। এই মাছটা আমি খাবো আর এই মাছটা ছেলে খাবে। দুটো শুকনো লঙ্কা ভাজা করে নিয়েছি, ওগুলো মোলা করে খাবো। আর এদিকে ঝালের জন্য মশলা করতে শুরু করেছি। মশলাটা ভাজা হয়ে গেলেই রান্না শুরু হয়ে যাবে, মানে রান্নার <laughs> জল দিয়ে রান্না সিদ্ধ হয়ে যাবে। এইটা হয়েই গেছে দেখুন, এই যে অফ করে দিয়েছি, এরকম বসা বসা হয়েছে। এটা খেতে খুব ভালো হয়। আর এটা স্যান্ডউইচ করেও খাওয়া যায়, ফ্রায়েড রাইসে দিয়ে দিলে ভালো লাগে, মানে খুব সুন্দর খেতে হয়, রোল করেও খাওয়া যেতে পারে। এই মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা দেখুন এই বড় কড়াই বলে, যেটা ফ্রাইং প্যানটা প্রচণ্ড বড়, এটাতে কী হয় মাছটা ভাজতে সুবিধা হয় একসাথে, কিন্তু এই মশলাটা ভাজতে বেশ অসুবিধা হচ্ছে। আমি চেষ্টা করছি এক জায়গায় করে নিতে, কিন্তু নাড়তে নাড়তে চারদিক হয়ে যাচ্ছে। তো এইভাবেই করছি আর কি।
কিমাটা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, মাছ মোলা হবে 2 পিস। আজকে আমার হাজব্যান্ডের খাওয়া নেই, ওর কনফারেন্সে খাওয়া আছে। আর আমি খাবো, আমার ছেলে খাবো। আমার ছেলের জন্য একটা পেটি মাছ তুলে রেখেছি, আমার জন্য একটা চাকা তুলে রেখেছি, চাকা মাছ, চাকা। <laughs> তো চাকা মানে গাদাও আছে পেটিও আছে, সেটাকে চাকা বলে, লেজের পরের মাছ। তো তুলে রেখেছি, লঙ্কা তেল ভেজে নিয়েছি। এবার এই মশলাটাও ভাজা হয়ে গেল, জল ঢেলে দিলাম। ঠিক আছে, জল ঢেলে দিই, তারপরে কথা বলি। ঢেলে দিলাম, ঢেলে দিয়ে লঙ্কা ছেড়ে দিলাম। ফুট ধরলে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো খুব সুন্দর করে ভাজা আছে, অল্প একটু ফুটে নিলেই ব্যাস মাছের ঝোল হয়ে গেল, রান্না শেষ। ভাত তো হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি। খেয়ে নেবো মাছের ঝোল আর চিকেন কিমা দিয়ে, যদি ছেলে খেতে চায় খাবে, আদারওয়াইজ মাছ মোলা করছি। আর বাঁধাকপি তরকারি সকালে করে রেখেছি, সেটা বাঁধাকপির তরকারি। আর একটা জিনিস আছে, সেটা কি বলুন তো, সেটা হচ্ছে পাকোড়া। ধনে পাতা, বাঁধাকপি, অল্প বাঁধাকপি যেহেতু কাটছিলাম সেহেতু অল্প বাঁধাকপি কুচি, ধনে পাতা আর পেঁয়াজ কুচি দিয়ে একটা পাকোড়া ভেজে রেখেছি। ওগুলো ভাল লাগে, একটা কিছু ভাজাভুজি থাকলে ভাল লাগে। তো 2 পিস কি 3 পিস 4 পিস করে পাকোড়া ভাজা, বাঁধাকপি তরকারি, মাছের ঝোল। যদি ছেলে কিমা খেতে চায় তাহলে কিমা, আর অবশ্যই মাছ মোলা বা মাছ মাখা। তো এই হচ্ছে আজকের মেনু। ইয়ামি মেনু না? হ্যাঁ, একদম ইয়ামি মেনু। তো জলে ফুট ধরে গেছে, মাছগুলো ছেড়ে দিই।
মাছের মাথা তো নিয়ে আসি না, আপনারা জানেন চোখের দিকটা আনি, মাথার ওই যেদিকে ঘিগুলো থাকে ওই দিকটা আনি না। কিন্তু এইবারে অনেক দিন পর বাড়ি থেকে এসেছি তো, মাছ যেই অর্ডার করেছি যে ছেলেটি দেয় ওকে আর বলে দিইনি, ও বোধহয় ভুলে গেছে, এত লোককে দেয় তো ভুলে গেছে, আমাকে মাছের মাথার ওইগুলো দিয়ে গেছে। তো দিয়ে গেছে যখন রান্না করি ওই দিকটার পোর্শনটা খাবো না। আমি চেষ্টা করেছিলাম কেটে নিতে, পারিনি, আমার কাঁচির অত ধার নেই যে মাছের মাথাটা কেটে নেব, বোধহয় ধারটা কমে গেছে জানি না, মানে কাটতে পারিনি। তো এই হচ্ছে কথা। মাছের ঝাল এক্ষুনি হয়ে যাবে, হলেই নামিয়ে নেবো। একটু নুনটা চেক করতে হবে অবশ্যই, নুন দিয়ে রেখেছি মশলা গোলাবার সময়। আর এই আজকের রান্না, এক্ষুনি মাছের ঝাল শেষ হয়ে গিয়ে গ্যাসটা অফ করে দিলে আজকের মতো ছুটি। গ্যাস ওভেন বন্ধ করে দিলাম, রান্না শেষ। এখানে এক্সস্ট বন্ধ করে দিলাম, রান্না শেষ আজকের মতো। তো এই আজকের মেনুটা তো আপনাদের জানা, ভাত, ধনেপাতা, বাঁধাকপি আর পেঁয়াজের পকোড়া, বাঁধাকপির তরকারি, মাছের ঝোল আর মাছ মাখা, মাছ ভাজা মাখা, আর কিমা যদি কেউ খেতে চায় সে খাবে। এই হচ্ছে মেনু। আজকে খাবো মা আর ছেলে, বাবা খাবে না, বাবার অন্য জায়গায় বাইরে কনফারেন্সে খাওয়া আছে। তো এই ছিল একটা ছোট্ট ব্লগ। বাড়ি থেকে ফিরে এসে ব্লগ দিই না, ব্লগ দিই না, ব্লগ দিই না, আজকে ব্লগ দিয়ে দিলাম। ভালো থাকবেন, tata, bye bye, good night.